ছোট ছোট বাটিও তৈরি করতে পারবেন এক মেশিন দিয়ে। বাটি এবং প্লেট দুই আইটেমই তৈরি করতে পারবেন এক মেশিন দিয়ে। এক কথায় এই প্লেট থেকে শুরু করে ছোট লবণের বাটি পর্যন্ত যত সাইজ হয় এগুলার প্রত্যেকটা সাইজ করতে পারবেন একটা মেশিন দিয়ে। আমাদের অনেকের পুঁজি কম, তাই জন্য আমরা বিজনেস করতে চাই না। আবার অনেকে আছি পুঁজি আছে কিন্তু অনেক পুঁজি দিয়ে ইনভেস্ট করে, অনেক পুঁজি ইনভেস্ট করে একটা বিজনেস শুরু করতে ভয় পায়। এই বিজনেসে হেরে যায় কিনা, বিজনেস দেউলিয়া হয়ে যায় কিনা, বিজনেসে লাভ হয় কিনা, ধ্বংস হয়ে যায় কিনা, বিভিন্ন হিসাব কিতাব মিলিয়ে অনেকে কিন্তু বিজনেস শুরু করতে চায় না, ভয় পায়। তাদের জন্য আমি এই ভিডিওটা স্পেশালভাবে বলবো। কারণ হচ্ছে এই ভিডিওটা দিয়ে যে মেশিনটা দেখতেছেন এখন আমার হাতের সামনে যে আমি ঘোরাচ্ছি দেখতেছেন, এই যে একটা ম্যানুয়াল মেশিন, এটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এখন অনেকে বলবেন যে ভাই এটা কি মেশিন, সেটাই তো বললেন না। আমি যদি একটু ক্লিয়ার করানোর জন্য বলি, এটা হলো এই ধরনের পেপার প্লেট। এই যে পেপারের প্লেট তৈরি করার জন্য এই মেশিনটা, এটাকে আমরা ম্যানুয়াল মেশিন বলে থাকি। এটা হাতের মাধ্যমে করা হয়, হাতে প্রেস করে করে করা হয়। খুবই ইজি, একদম ইজিলি মহিলারা এটা দিয়ে কাজ করতে পারবে। এই মেশিন দিয়ে আবার এরকম বাটি, ছোট ছোট বাটিও তৈরি করতে পারবেন এক মেশিন দিয়ে। বাটি এবং প্লেট দুই আইটেমই তৈরি করতে পারবেন এক মেশিন দিয়ে। এক কথায় এই প্লেট থেকে শুরু করে ছোট লবণের বাটি পর্যন্ত যত সাইজ হয় এগুলার প্রত্যেকটা সাইজ করতে পারবেন একটা মেশিন দিয়ে। এগুলোর অটো মেশিন আছে, অটো মেশিনে ইনভেস্ট বেশি। কারণ আপনি ইনভেস্ট যদি কমে বেশি করতে চান, অল্প পুঁজিতে করতে চান, বাসায় মহিলারা নিয়ে করতে পারবেন সুন্দরভাবে। এভাবে হাতে প্রেস করে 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 ইজি, একদম এই যে দেখেন, এই যে ইজি, একদম ইজি আপনি করতে পারবেন। একটা বাচ্চা, আপনার স্টুডেন্ট যারা আছেন, আপনারা চাচ্ছেন যে টুকটাক কিছু ইনকাম হোক, একটা বিজনেসের দিকে আস্তে আস্তে ঢুকতেছেন, ঢুকতে চাচ্ছেন, বিজনেস করে করে মার্কেটিংটা বুঝতে চাচ্ছেন, শুরু করেন না। এই যে অল্প পুঁজির, এটা একদম কম পুঁজি, রিজনেবল প্রাইসের ভিতরে মেশিনটা নিয়ে হালকা কিছু কাঁচামাল নিয়ে আপনি মার্কেটটা দেখেন, বিজনেস বুঝেন, আস্তে আস্তে ধাপে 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 বিজনেস ধরে মার্কেটিং করে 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 আপনি পরে হচ্ছে একটা অটো মেশিন ঢুকান, ফ্যাক্টরিতে ঢুকিয়ে ঢুকিয়ে একটা পর একটা, একটা পর একটা করে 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 আপনার বিজনেসের পরিধি বড় করুন, তাহলে তো আপনি বিজনেসে ডেভেলপ করতে পারবেন। ধরেই যদি আপনি বড় ইনভেস্টের কথা চিন্তা করেন, পকেটে আপনার ইনভেস্ট নাই, কিন্তু আপনি চিন্তা করতেছেন অনেক বেশি ইনভেস্ট লাগে, কেমনে শুরু করবো, এটা তো ভুল ভাই। মার্কেটে আমাদের প্রাইম মেশিনারিতে বলেন, যে কোনো মেশিনারি প্রতিষ্ঠানে আপনি দেখবেন অল্প থেকে শুরু করে বড় পুঁজি সকল ধরনের আইটেমের মেশিনারিজ থেকে থাকে। এখন আপনি চাইলে যে কোনো একটা শুরু করতে হবে, শুরু না করলে এটা স্বাদ পাবেন না। স্বাদ, এই মার্কেটিং কি, বিজনেস কি, বিজনেস মানুষ কীভাবে করে, এই বিজনেস কীরকম, মার্কেটিং কীভাবে করতে হয়, মানে প্রোডাকশন কীভাবে দেয়, মানুষের সাথে কীভাবে কথা বলতে হয়, আপনি যদি না যান, ফিল্ডে যদি না নামেন, আপনি খেলবেন কীভাবে? এটা যে ডাইস, ছোটো বড় সকল ডাইস ইউজ করতে পারবেন এক মেশিনে। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো বাটির, এটা হলো বাটির ডাইস। ওই যে আপনি একটু আগে যেগুলো দেখালাম, এই যে এই ধরনের বাটির জন্য এটা হলো বাটির ডাইস। আবার চাইলে এই একই মেশিনে বড় ডাইস, এরকম বড় ডাইস, বড় সাইজের ডাইস আছে, ডাইস ব্যবহার করে এরকম বড় প্লেট তৈরি করতে পারবেন। সকল ডাইস আপনি এই প্লেটের জন্য, বাটির জন্য লাগাতে পারবেন এবং সকল ডাইস এটার সাথে ইউজ করতে পারবেন।
দুটো হিটারের সমন্বয়ে ডাইসগুলো আমরা সেট আপ দিয়ে থাকি। ডাইসও আমাদের কাছে পাবেন, পেপার, এটা কাঁচামাল, যত ধরনের কাঁচামাল আছে এগুলার কাঁচামালগুলো আমাদের কাছে পাবেন, বাটির কাঁচামাল আমাদের কাছে পাবেন। এগুলোর যে ডিজাইন, দৃষ্টিনন্দন ডিজাইন, আপনার মনের মধ্যে করে আপনার পছন্দের মতো ডিজাইন আপনি এটার ভিতরে করতে পারবেন। আপনার ব্র্যান্ডের নাম, আপনার লগো আপনি এটার ভিতরে বসাতে পারবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো ডিজাইন করতে চাইলে আমাদেরকে অর্ডার দিলে আমরা সেভাবে আপনাদেরকে বানিয়ে দিব। সকল ধরনের সুবিধা আমরাই দিচ্ছি। আপনি চাইলে মেশিনটা শুরু করতে পারেন। এটা যত সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমরা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।